Watch full episodes on Jio Hotstar.
Wow, স্পেসে এত বড় হাইটেক সিটি! হ্যাঁ, বিশ্বাসই হচ্ছে না।
আরে সব ভালো যার শেষ ভালো।
হ্যাঁ হ্যাঁ
মা, মনে হয় স্বপ্ন দেখছিলাম। আরে জেগেই তো আছি, স্বপ্ন তো নয় দাদামশাই।
হ্যাঁ, দাদামশাই, ওই দেখুন, ওইদিকে সব ভেতরে চলে যাচ্ছে।
হ্যাঁ।
শিগগির চলুন।
বাচ্চারা মনে রেখো, মুশকিল যতই বড় হোক না কেন ততটাই ধৈর্য ধরে কাজ করতে হবে।
দাদামশাই, নিচের গেটটা আমি এখনই খুলে দিচ্ছি।
হ্যাঁ?
আবাইস্কা জাবাইস্কা পুষ্টিনমি। দাদামশাই বাঁচান, দাদামশাই। Thank you দাদামশাই।
একটা কথা সবাই তোমরা খেয়াল রাখো, এই শত্রু অত্যন্ত বিপজ্জনক। যাই হোক না কেন মাথা ঠান্ডা রেখো, তাড়াহুড়োতে কোনো সিদ্ধান্ত নিও না।
তোমরা সবাই এক লাইনে দাঁড়াও। এই শহরের নাম Dongreela সিটি, আর এখানে রাজা হলেন ম্যাজিশিয়ানদের magician, the master magician Dongreela.
কিন্তু আমাদের এনেছেন কেন?
সেটা মাস্টার ডংগ্রিলাই বলবেন। মুখ থেকে মাস্ক খোলার চেষ্টা করো না, ওটা খুলবেই না। এই মাস্ক লাগানোর মানে হলো তোমরা সবাই এক, তোমরা সবাই Dongreela সিটির বাসিন্দা, আলাদা আলাদা দেশ বা শহরের নও। এই মাস্ক একমাত্র তোমাদের বাড়ির ভেতরেই খোলা যাবে, বাইরে বেরোনো মাত্র এই মাস্ক নিজের থেকেই তোমাদের মুখে লেগে যাবে। মাস্কের ক্ষতি যে করবে বা মাস্ক ছাড়া যে ঘুরবে সে তক্ষুনি শেষ হয়ে যাবে।
এখান থেকে ভেতরে যাওয়া তো মুশকিল মনে হয়। চলো ওপরে গিয়েই রাস্তা বের করি।
The master Dongreela is coming!
ডোংরিলার লীলা বুঝতে গেলে জীবন ঢিলা। Welcome to Dongreela city. তোমরা সবাই এখানে কয়েকদিনের অতিথি, তারপরে আমরা আর্থে ফিরে যাব। আর ততদিন তোমাদের এখানে থাকার জন্য বাড়িঘর, খাওয়া দাওয়া সবকিছু ফ্রিতে দেওয়া হবে। শুধু একটাই জিনিস দেওয়া হবে না, ব্যাস।
না, আমরা কোনো কিছু ফ্রিতে চাই না, আমরা ফিরে যেতে চাই, বুঝেছ? বন্ধুরা, ও কিন্তু একা। আমরা সবাই একজোট হলে ও কিচ্ছু করতে পারবে না। ও যদি magician হয় তাহলে আমরা সকলেই magician. Come on, attack!
Dongreela লীলা বুঝতে গেলে জীবন ঢিলা। আগে তো শুনে নেবে কোন জিনিস তোমরা পাবে না, সেটা হলো তোমাদের ম্যাজিক্যাল পাওয়ার। তোমরা যখন কিউবে বন্দী ছিলে তখন তোমাদের ম্যাজিক্যাল পাওয়ার্স শুষে নেওয়া হয়েছে, আর সেই এনার্জি ওই সেন্টারে বন্দী আছে। আর কেউ যদি আমার বিরুদ্ধে কথা বলতে চাও তো he is most welcome. চুহা,
বলুন Dongreela.
এদের সবাইকে নিয়ে যাও, বাড়ি দেখিয়ে দাও আর সবকিছু বুঝিয়ে দাও।
চলো সবাই আমাকে ফলো করো। আর শোনো, আমার নামে ভুলো না, শুধু আমার নামটাই চুহা, কাজে আমি বাঘের থেকেও ভয়ানক। হ্যাঁ।
দাদামশাই চলুন, আমরা সবার দৃষ্টি এড়িয়ে ওই সিটিতে এন্ট্রি নিই।
ওই সিটিতে ঢোকা যদি এতই সহজ হতো তাহলে সবাইকে ওই নিচের গেট দিয়ে নিয়ে যেত না। কিছু তো প্রোটেকশন আছেই।
দাদামশাই, এই সিটিতে ওপর থেকে কেউ নামতে পারবে না, আর সাইড থেকেও কেউ যেতে পারবে না।
হ্যাঁ রুদ্রা, ঠিক বলেছ তুমি, কিন্তু আমাদের ভেতরে তো যেতেই হবে। আমাদের এই প্রোটেকশন ওয়ালকে ব্রেক করে ঢুকতে হবে। যদি একের পর এক অ্যাস্টেরয়েড ধাক্কা দেয় তাহলে এই শিল্ডে অল্পক্ষণের জন্য গ্যাপ হবে, আর তার ভিতর দিয়ে আমাদের ঢুকতে হবে। এবার শোনো আমার প্ল্যান। অ্যাস্টেরয়েডের একটা ক্যারেক্টারিস্টিক হয়, এরা দল বেঁধে ঘোরে, আর একদম শুরুতে যে দু চারটে অ্যাস্টেরয়েড আছে বাকিরা তাদের ফলো করে।
আমি ঠিক বুঝলাম না দাদামশাই।
রুদ্রা, তুমি আর মাইরা একটা অ্যাস্টেরয়েডে ঢুকবে, রঙ্গিলা আর বরুণ দ্বিতীয়টায়, আর আমি 3 নম্বরে থাকবো। তোমরা নিজেদের হাতের মুভমেন্টে এই অ্যাস্টেরয়েডকে যেদিকে ইচ্ছে ঘোরাতে পারো। আমার প্ল্যান হলো এই যে রুদ্রা আর রঙ্গিলা তোমরা নিজেদের অ্যাস্টেরয়েড দিয়ে লিড করিয়ে বাকি অ্যাস্টেরয়েডের দলকে প্রোটেকশন কভারের দিকে গাইড করবে, আর লাস্ট মোমেন্টে সাইড হয়ে যাবে। ওদের ধাক্কা মারতে দাও, যেই গ্যাপ তৈরি হবে আমি ভিতরে ঢুকে যাব।
আর আমরা?
একবার আমি ভিতরে ঢুকে গেলেই তোমাদের ভিতরে নিয়ে যাওয়ার উপায় খুঁজব। সবাই একসঙ্গে ভিতরে যেতে পারবো না, ওই গ্যাপ ঝট করে বন্ধ হয়ে যাবে।
রেডি মাইরা? হুম। হ্যাঁ হুম। হুম। ওই হলো আমাদের এন্ট্রি পয়েন্ট। হুম। রঙ্গিলা, উপরে ওঠো। হ্যাঁ,
খুব ভালো। না!
Rudra, আমি আসছি।
Intrude alert, intrude alert.
এটা আবার কি? সেক্টর 14 জোন 1, শিগগির চলো।
দাদা মশাই,
নিয়ে চলো একে।
আরে সব ভালো যার শেষ ভালো। রুদ্রা, দাদামশাইকে বাঁচাও।
আমরা এখন গেলে আমরাও ধরা পড়ে যাব। আমাদের এখন শান্ত হয়ে ভাবতে হবে যে এরপর কি করব।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.